আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একশো চল্লিশ কোটি ভারতবাসীর কঠোর পরিশ্রমকে সম্মান জানাতে উৎসবের মরশুমে স্বদেশী পণ্য কেনার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। আজ আলোর উৎসব দীপাবলি ও কালীপুজো। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দেশবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্যায়ের মনোনয়নপত্র প্রত্যাহার ও দ্বিতীয় পর্বের মনোনয়নপত্র জমা দেওয়ার আজই শেষ দিন। দীপাবলির পরেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারাভিযান জোর কদমে শুরু হয়ে যাবে। গাজায় একের পর এক বিমান হামলা চালানোর পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ঘোষণা করেছে তারা সংঘর্ষ বিরতি চুক্তি গুরুত্বের সঙ্গে বলবৎ করবে। ইন্দোরের হোলকার স্টেডিয়ামে মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপে ইংল্যান্ড ভারতকে চার রানে পরাজিত করেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একশো চল্লিশ কোটি ভারতবাসীর কঠোর পরিশ্রমকে সম্মান জানাতে উৎসবের মরশুমে স্বদেশী পণ্য কেনার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। সামাজিক বার্তায় নাগরিকরা পোস্ট করতে বলেছেন। প্রধানমন্ত্রী বলেছেন, এর ফলে অন্যরাও একইভাবে উৎসাহিত হবেন। মাই গভ ইন্ডিয়া এক পোস্টের জবাবে তিনি জোরের সঙ্গে ভারতীয় পণ্য কেনার প্রয়োজনীয়তার কথা তুলে ধরে এই ঘোষণা করে বলেন, গর্বের সঙ্গে বলুন, এই পণ্য স্বদেশে তৈরি। দেশ জুড়ে স্থানীয় শিল্প ও কারিগরদের যে আন্দোলন শুরু হয়েছে, প্রধানমন্ত্রীর এই আবেদন আত্মনির্ভরতা এবং অর্থনৈতিক ক্ষমতায়নের বার্তা পুনরায় প্রতিষ্ঠিত করেছে। এই উদ্যোগকে সমর্থন জানিয়ে মাই গভ ইন্ডিয়া একটি বিশেষ প্রচার অভিযানের সূচনা করেছে, যার নাম দেওয়া হয়েছে দীপাবলি উদযাপন করুন, স্বদেশী পণ্যকে উৎসাহিত করুন। নাগরিকদের এই উৎসবের মরশুমে শুধুমাত্র স্বদেশী পণ্য কেনার আর্জি জানানো হয়েছে। এর ফলে স্থানীয় কারিগররা উৎসাহিত হবেন এবং তাদের কাজকর্মের মাধ্যমে জীবিকা নির্বাহে সমর্থ হবেন, যা সাংস্কৃতিক ও অর্থনৈতিক বৈচিত্র্যকে তুলে ধরবে। মাই গভ ইন্ডিয়ায় তিনি নাগরিকদের ভোকাল ফর লোকালের জন্য আগ্রহী হওয়ার পরামর্শ দিয়েছেন। এর লক্ষ্য হল ক্রেতাদের মধ্যে সচেতনতা তৈরির পাশাপাশি স্বদেশী পণ্যের জন্য গর্বিত হওয়ার মানসিকতা। ভারতের স্বাধীনতা সংগ্রামে স্বদেশী আন্দোলন ওতপ্রোতভাবে জড়িত। সাম্প্রতিক বছরগুলিতে এই আন্দোলন আরও গতি পেয়ে সরকারের আত্মনির্ভর ভারতের উদ্যোগকে আরও গতিশীল করে তুলেছে। দেশজ পণ্য ক্রয়ের মধ্যে দিয়ে স্থানীয় অর্থনীতিকে মজবুত করার উদ্যোগ বৃদ্ধি পাবে, পাশাপাশি কর্মসংস্থান ও রপ্তানিকৃত পণ্যের প্রতি নির্ভরতা কমবে। আলোর উৎসব দীপাবলি দেশ জুড়ে উৎসাহ ও উল্লাসের মধ্যে দিয়ে আজ পালিত হচ্ছে। অশুভের ওপর ভালোর জয়ের প্রতীক এই উৎসবে ঘর, বাড়ি, মন্দির এবং অন্যান্য স্থান আলোকিত করে উদযাপন করা হয়। এই উপলক্ষে মানুষ সম্পদের দেবী লক্ষ্মীরও পুজো করেন। বিভিন্ন শহরের রাস্তাঘাট এবং বাজারগুলি রঙিন আলো এবং ফুল দিয়ে সজ্জিত করা হয়েছে। এই উৎসবকে সামনে রেখে দিল্লি পুলিশ শহর জুড়ে বিস্তৃত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। সকল বাসিন্দার জন্য একটি নিরাপদ উৎসব নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ বাজার, জনবহুল স্থান এবং বাণিজ্যিক কেন্দ্রগুলিতে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অন্যদিকে গতকাল থেকেই দীপাবলিতে মেতে উঠেছে সমগ্র হায়দ্রাবাদ। শহরের বাজার এবং শপিং সেন্টারগুলিতে জনসমাগম ছিল চোখে পড়ার মতো।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন দীপাবলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি মুর্মু তার বার্তায় বলেছেন, দীপাবলি ভারতের অন্যতম জনপ্রিয় উৎসব এবং অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে তা পালিত হয়। তিনি আরও বলেন, এই উৎসব অন্ধকারের উপর আলোর, অজ্ঞতার উপর জ্ঞানের এবং মন্দের উপর ভালোর জয়ের প্রতীক। দীপাবলি আত্মপ্রতিফলন এবং আত্ম উন্নতির একটি উপলক্ষ। সেই সঙ্গে পারস্পরিক স্নেহ ও ভ্রাতৃত্বের বার্তা দেয় এই আনন্দের উৎসব। অন্যদিকে উপরাষ্ট্রপতি শ্রী রাধাকৃষ্ণন সিপি রাধাকৃষ্ণন সকলের শান্তি, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য কামনা করে দেবী লক্ষ্মীর কাছে আশীর্বাদ প্রার্থনা করেছেন। প্রধানমন্ত্রীও দীপাবলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। আলোর উৎসব দীপাবলিতে দুবাইতে আনন্দ উচ্ছ্বাস চোখে পড়ছে। স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা চিরাচরিত ঐতিহ্য ও সাংস্কৃতিক পটভূমিকায় এই উৎসব পালন করছেন। সেখানকার গুরুত্বপূর্ণ সড়ক, বাজার ও অন্যান্য এলাকা আলোকময় সজ্জিত করা হয়েছে। অন্ধকারের বিরুদ্ধে আলোর জয়কে উৎসবের মধ্যে দিয়ে তুলে ধরা হয়। বার দুবাই, যাকে এক টুকরো ভারত বলা হয়, সেখানকার ভবন ও বিপণীগুলিকে বিভিন্নভাবে সজ্জিত করা হয়েছে। চলছে অলঙ্কার সহ বিভিন্ন পণ্যের কেনাকাটা। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আনন্দবিহার রেল স্টেশনের কাজকর্ম ও ব্যবস্থাপনা খতিয়ে দেখতে হঠাৎই সেখানে গত রাতে উপস্থিত হন। উৎসবের মরশুমে যাত্রীদের সুবিধার্থে রেল নানা পদক্ষেপ নিয়েছে। সাংবাদিকদের কাছে শ্রী বৈষ্ণব বলেন, দেশ জুড়ে বারো হাজার অতিরিক্ত ট্রেন যাত্রী ভিড় সামাল দিতে চালানো হচ্ছে। শ্রী বৈষ্ণব স্টেশনে উপস্থিত যাত্রীদের সঙ্গেও কথা বলেছেন।
ओवरऑल पूरे देश भर में जो बहुत बड़े सेंटर्स हैं जहां पे एक साथ सडन पैसेंजर्स का सर्ज आता है, चाहे वो साउथ में हो, वेस्ट में हो, सब जगह बहुत बड़ी मात्रा में व्यवस्था की गई है। और मैं रिक्वेस्ट करूंगा सभी सिविल सोसाइटी के मेंबर्स से भी कि ऐसे में जो बीच बीच में भ्रामक वीडियो और पुराने वीडियो को चलाकर लोगों में एक भ्रम की स्थिति पैदा करने की कोशिश करते हैं, वैसा न करें।
বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্যায়ে মনোনয়নপত্র প্রত্যাহারের আজই শেষ দিন। এই পর্বে রাজ্যের আঠেরোটি জেলার একশো বাইশটি কেন্দ্রে ভোট নেওয়া হবে। প্রথম দফার ভোটের জন্য পেশ করা দু হাজার চারশো ছিয়ানব্বইটি মনোনয়নপত্রের মধ্যে চারশো সাতাশিটি বাতিল হয়েছে। অন্যদিকে দু হাজার নটি মনোনয়নপত্র বৈধ বলে জানানো হয়েছে। অন্যদিকে দ্বিতীয় পর্বের নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার আজই শেষ দিন। এই পর্যায়ে কুড়িটি জেলায় একশো বাইশটি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। এই পর্বে এখনও পর্যন্ত এক হাজার ছেষট্টিটি মনোনয়নপত্র জমা হয়েছে। দ্বিতীয় পর্বের জন্য প্রার্থীরা আগামী তেইশে অক্টোবর পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন। আসাউদ্দিন ওয়াইসির নেতৃত্বে এআইএমআইএম বিহার বিধানসভা নির্বাচনের জন্য গতকাল পঁচিশ জন প্রার্থীর প্রথম তালিকা প্রকাশ করেছে। ইতিমধ্যে বিজেপি তার তারকা প্রচারকদের নিয়ে বিশাল নির্বাচনী প্রচার অভিযানের প্রস্তুতি নিচ্ছে। প্রবীণ বিজেপি নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী চব্বিশে অক্টোবর দীপাবলির পরে সমস্তিপুর থেকে নির্বাচনে প্রচার অভিযান শুরু করবেন। ওই দিন বেগুসরাই এক জনসভায় ভাষণ দেবেন তিনি। তিরিশে অক্টোবর তার মুজফ্ফরপুর ও ছাপড়ায় নির্বাচনী সমাবেশে অংশ নেওয়ার কথা। অন্যদিকে আরজেডি, কংগ্রেস ও বাম দলগুলির নেতৃবৃন্দ রাজ্যের বিভিন্ন স্থানে জনসভা করছেন।
নির্বাচন কমিশন বিহারে বিধানসভা নির্বাচন এবং অন্যান্য রাজ্যে আটটি বিধানসভা আসনের উপর উপনির্বাচনে স্বচ্ছ, অবাধ এবং গোলমালমুক্ত ভোট গ্রহণ সুনিশ্চিত করতে বদ্ধপরিকর। ভোট প্রক্রিয়ার উপর কড়া নজরদারির জন্য ইতিমধ্যেই কেন্দ্রীয় পর্যবেক্ষকদের প্রয়োজনীয় নির্দেশ দিয়েছে কমিশন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো সাতাশতম পর্ব। খবর শুনছেন আকাশবাণী থেকে। একের পর এক বিমান হামলা চালানোর পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ঘোষণা করেছে তারা সংঘর্ষ বিরতি চুক্তি গুরুত্বের সঙ্গে বলবৎ করবে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে বাহিনী জানিয়েছে, সংঘর্ষ বিরতি চুক্তিকে সম্মান জানিয়ে যে কোনো ধরনের লঙ্ঘনকে দৃঢ়ভাবে মোকাবিলা করতে তারা সচেষ্ট থাকবে। এর আগে তারা জানায়, হামাস প্রভাবিত গাজার বিভিন্ন অঞ্চলে অসংখ্যবার বিমান হামলা চালিয়েছে। আক্রমণের লক্ষ্যবস্তুর মধ্যে ছিল অস্ত্রভাণ্ডার, জঙ্গিদের আস্তানা এবং ভূগর্ভস্থ টানেল। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য ইসরায়েল ও প্যালেস্টাইনের মধ্যে পরস্পরকে দোষারোপের পর গাজায় উত্তেজনা ক্রমশ বাড়ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয়ে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাফা শহর বন্ধ রাখার ঘোষণার পর এই বিরোধ আরও তীব্র হয়েছে। আজ বিশ্ব অস্টিওপোরোসিস দিবস। প্রবীণ ও মহিলা সহ গোটা দেশের মানুষের হাড়ের ক্ষয় রোগ বা অস্টিওপোরোসিস রোধ করতে আয়ুষ মন্ত্রক আয়ুর্বেদিক পদ্ধতি অবলম্বনের আহ্বান জানিয়েছে। এর মধ্যে রয়েছে সুষম আহার এবং হালকা শারীরিক সক্রিয়তা ইত্যাদি। এক বিবৃতিতে আয়ুষ মন্ত্রক জানিয়েছে, সামান্য কয়েকটি অভ্যাস নিয়মিত পালন করলে হাড়ের জোর বাড়ে এবং হাড় ভাঙার সম্ভাবনা কমে। গোটা বিশ্বজুড়ে এই রোগে আক্রান্ত হচ্ছেন বহু মানুষ। আগাম প্রতিরোধ করলে এই রোগ আটকানো সম্ভব। হাড়ের স্বাস্থ্য উন্নত করতে আয়ুর্বেদিক পন্থা অবলম্বনে এই বছরে মূল লক্ষ্য বলে উল্লেখ করা হয়েছে। কেন্দ্রীয় সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে মহারাষ্ট্র ও কর্ণাটকের জন্য রাজ্য বিপর্যয় মোকাবিলা তহবিলের দ্বিতীয় কিস্তির অগ্রিম এক হাজার নশো পঞ্চাশ কোটি টাকার বেশি অর্থের অনুমোদন দিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই বরাদ্দ অনুমোদন দিয়েছেন। এর মধ্যে কর্ণাটকের জন্য তিনশো চুরাশি কোটি এবং মহারাষ্ট্রের জন্য এক হাজার পাঁচশো ছেষট্টি কোটি টাকা দেয়া হয়েছে। ইন্দোরের হোলকার স্টেডিয়ামে মহিলাদের একদিনের ক্রিকেটে একদিনের ক্রিকেট বিশ্বকাপে গতকাল ইংল্যান্ড ভারতকে চার রানে পরাজিত করেছে। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে ইংল্যান্ড নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেটে দুশো অষ্টআশি রান করে। জবাবে ভারত পঞ্চাশ ওভার ছয় উইকেটে মাত্র দুশো চুরাশি রান করেছে। স্মৃতি মান্দানা অষ্টআশি, সত্তর।
পঞ্চাশ রান করেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একশো চল্লিশ কোটি ভারতবাসীর কঠোর পরিশ্রমকে সম্মান জানাতে উৎসবের মরশুমে স্বদেশী পণ্য কেনার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। আজ আলোর উৎসব দীপাবলি ও কালীপুজো। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দেশবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। বিহার বিধানসভা নির্বাচন প্রথম পর্যায়ের মনোনয়নপত্র প্রত্যাহার এবং দ্বিতীয় পর্বের মনোনয়নপত্র জমা দেওয়ার আজই শেষ দিন। খবর শেষ হল। এরপর শুনুন সাতটা পঁচিশ।